আগে 1996 সনে যে তত্ত্ববধায়ক ব্যবস্থা ছিল, সেই অবস্থার মধ্যে আবার এই দেশ এখন ফিরে এসেছে।
আংশিক বাতিল হলো সংবিধানে আনা পঞ্চদশ সংশোধনী, আর এতে করে আবারও ফিরল তত্ত্ববধায়ক সরকার ব্যবস্থা। 17ই ডিসেম্বর বেলা 12টার দিকে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ তত্ত্ববধায়ক সরকার বাতিল সহ বেশ কিছু বিষয়ে সংবিধানের পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ হবে না এই মর্মে জারি করা রুলে এ রায় ঘোষণা করেন। এর আগে 5 ডিসেম্বর রুলের উপর শুনানি শেষে রায় ঘোষণার এই দিন ধার্য করা হয়। পঞ্চদশ সংশোধনী চ্যালেঞ্জ করে গত 18ই আগস্ট রিট আবেদন করেন সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার সহ 5 ব্যক্তি। প্রাথমিক শুনানি নিয়ে হাইকোর্ট গত 19 আগস্ট রুল দেয়। পঞ্চদশ সংশোধনী কেন সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ঘোষণা করা হবে না তা জানতে চাওয়া হয় রুলে। পরে বিএনপি, গণফোরাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ কয়েকটি সংগঠন এবং কয়েকজন ব্যক্তি এই রিট মামলায় পক্ষভুক্ত হয়।
জনগণের ভোটের অধিকার হরণের জন্যই সমস্ত অ্যামেন্ডমেন্টগুলো করেছিল। তার মধ্যে অন্যতম হচ্ছে এই।